আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা নিয়ে আলোচনা করছি। আজকে পাঠ হলো চার, জাকাতের গুরুত্ব ও তাৎপর্য। ইসলামী জাকাত ব্যবস্থা সমাজে প্রচলিত থাকলে সমাজের দারিদ্র সমাজের দরিদ্র অভাবী মানুষের নানাবিধ সমস্যার সমাধান হবে, আবার ধনীরাও তাদের দায়মুক্ত হওয়ার বিশেষ সুযোগ পাবে। কাজেই ইসলামে জাকাতের অনেক গুরুত্ব রয়েছে। নিম্নে জাকাতের কতিপয় গুরুত্ব সম্পর্কে আলোচনা করা হলো। এক, জাকাতের অর্থনৈতিক গুরুত্ব। জাকাতের অন্যতম গুরুত্ব হলো অর্থনৈতিক ভারসাম্য রক্ষা। সমাজের কেউ পাহাড়ের সম্পদ বা সম্পদের পাহাড় গড়বে, সুউচ্চ ইমারতে বসবাস করবে, বিলাসবহুল জীবনযাপন করবে, আর কেউ অনাহারে অর্ধহারে দিন কাটাবে, এমন বিধান ইসলামে নেই। কেউ শিক্ষা, খাদ্য, বস্ত্র, বাসস্থান ইত্যাদি মৌলিক চাহিদা পূরণ করতে পারবে না, আর বাড়ি বাড়ি ঘুরবে। শান্তি ও সাম্যের ধর্ম ইসলাম তো কিছুতেই সমর্থন করে না। কাজেই সকল শ্রেণীর নাগরিকের মধ্যে অর্থনৈতিক ভারসাম্য রক্ষার জন্য ইসলাম ধনীদের উপর জাকাত ফরজ করেছেন। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেন যে আল্লাহ তাআলা লোকের উপর সাদকায় জাকাত ফরজ করেছেন, তা নেওয়া হবে ধনীদের থেকে এবং বিলিয়ে দেওয়া হবে দুস্থদের মধ্যে। বুখারী ও মুসলিম। সাধারণত মানুষের অর্থের প্রতি লিপ্সা থাকে। যে কৃপণ স্বভাবের হয় সে নিজের কষ্টে উপার্জিত অর্থ নিঃস্বার্থভাবে কাউকে দিতে চায় না। তাই দয়াময় আল্লাহ তাআলা সম্পদশালী ব্যক্তিদের মনকে সম্পদের লিপ্সা, লোভ, কৃপণতা, স্বার্থপরতা প্রভৃতি দোষ থেকে মুক্ত এবং পবিত্র রাখার নির্দেশ দিয়েছেন। তিনি মানুষের মনকে দয়া, মায়া, স্নেহ, মমতা, ভালোবাসা ইত্যাদি মানবিক গুণসম্পন্ন করে তোলার জন্য তাদের উপর জাকাত ফরজ করে দিয়েছেন। সম্পদের প্রকৃত মালিক মহান আল্লাহ তাআলা। মানুষের নিকট তা আমানত স্বরূপ। মানুষের শ্রম মেধার দ্বারা সম্পদ অর্জন করবে এবং প্রয়োজন মোতাবেক সম্পদ খরচ করবে, কিন্তু সম্পদ জমা করে রাখা বা কেবল নিজের ভোগবিলাসের জন্য খরচ করা ইসলাম অনুমোদন করে না। কারণ ধনীদের সম্পদের দারিদ্র্যের অধিকার আছে, তাই অবশ্যই আদায় করতে হবে। গরিবের অধিকার আদায় করলে মালিক দায় মুক্ত হবে, সম্পদ পবিত্র হবে, অন্যথায় সম্পদ হালাল হবে না। ইসলামী অর্থনীতিতে পুঁজিবাদ সমর্থন করা হয় না। জাকাত প্রথার মাধ্যমে অর্থনৈতিক ভারসাম্য রক্ষা করা হয়।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেলাফত রাশিদিনের যুগে বেসরকারি ব্যবস্থাপনায় যাকাত আদায় করা হতো। আদায়কৃত মালের বিবরণ ও সরকারি ব্যবস্থার মতো হতো। নিসাবের নির্ধারিত পরিমাণ সম্পদের মালিকেরা যাকাত দিতে বাধ্য হতো। অন্যদিকে যারা যাকাত পাওয়ার হকদার, দাবিদার, তারা সবাই যাকাতের অর্থ পেয়ে উপকৃত হতো। কোরআন ও হাদিসের নির্দেশ মোতাবেক যাকাত আদায় ও বিতরণ করা মুসলমানদের একটি পবিত্র দায়িত্ব। এই ব্যবস্থাপনার উপর মুসলমানদের সামাজিক অর্থনৈতিক কল্যাণ অনেকাংশে নির্ভর করে এবং নির্ভরশীল। মুসলিম সম্প্রদায় ইসলামী ব্যবস্থাপনায় যাকাত আদায় করলে সমাজে ধনী দারিদ্র বা ধনী দরিদ্রের পার্থক্য কমে আসবে, কেউ বেকার থাকবে না, বরং মুসলিম সমাজের অর্থনৈতিক অবস্থা দ্রুত উন্নতি হবে। অসহায় গরিব মানুষকে অর্থ দিয়ে সাহায্য করা একটি মানবিক দায়িত্ব। যাকাত প্রদানের মাধ্যমে এই মানবিক গুণের বিকাশ ঘটবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের কাজ হলো শিক্ষার্থীরা দলে বিভক্ত হয়ে যাকাতের অর্থনৈতিক গুরুত্বের উপর আলোচনা করবে এবং শিক্ষার এবং শিক্ষকের কাছে জমা দিবে। এরপরে যাকাতের সামাজিক গুরুত্ব। তো এই পর্যন্ত থাক, আমরা পরবর্তী ক্লাসে যাকাতের সামাজিক গুরুত্ব নিয়ে আলোচনা করব, নাহলে ক্লাসটা অনেক লম্বা হয়ে যায়। তো তোমাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।